বর্তমান সময়ের বাংলাদেশের আলোচিত ও জনপ্রিয় kabila খ্যাত তরুণ অভিনেতা Ziaul_Hoque_Polash। আজকে এই ভিডিওটিতে Ziaul_Hoque_Polash সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। তাহলে শুরুতেই তাকে মনে করিয়ে দিই নোয়াখালীর কথা। কাকতালীয়ভাবে আমাদের গল্প জমে ওঠে নোয়াখালীর আঞ্চলিক ভাষায়। পলাশের বেড়ে ওঠা ঢাকার নাখালপাড়ায়, তবে শৈশবের রঙিন দিনগুলো কেটেছে নোয়াখালীতে। মা নেওটা polash গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে পড়তে পাড়ায় মোস্তফা সরোয়ার ফারুকীর কাজ দেখতেন। আজ এই রাস্তায় শুটিং তো কাল ও বাড়ির ছাদে নায়িকার রোমান্টিক ডায়লগ। শুটিং টিমে সবাই উঠছে বসছে এবং কথা বলছে ফারুকীর নির্দেশে। এই দেখে তার ভিতরেও জেগে ওঠে ডিরেক্টর হওয়ার চারাগাছ। পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসেন, my aim in life is to be a director. তারপর ঠিকই যোগদান ফারুকীর দলে। 2 বছর কাজ করেছেন ফারুকীর সহকারী পরিচালক হিসেবে। 3 বছর একই কাজ করেছেন ইশতিয়াক আহমেদ রুমেলের সঙ্গে। কিন্তু এই পরিচালক হুট করে হয়ে গেলেন অভিনেতা। একে একে অভিনয় করেছেন Bachelor Point, ex boyfriend, ex girlfriend, bachelor Eid, bachelor trip, me and you, incomplete, মুঠোফোন সহ অসংখ্য নাটকে। পরিচালনা করেছেন ফ্রেন্ড উইথ বেনিফিট ও সারপ্রাইজ। তবে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে Bachelor Point এ kabila চরিত্রে অভিনয় করে। 2009 সালে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। অনেকের সঙ্গে পলাশের মাও গিয়েছেন ছেলের ফলাফল জানতে, কিন্তু একমাত্র পলাশের মাকেই হতাশ হয়ে বাসায় ফিরতে হয়েছে। স্কুলের একমাত্র ফেলটুস যে তার ছেলে। সেদিন খুব কান্না করেছিলেন পলাশের মা। মায়ের চোখের পানি পলাশের হৃদয় খুঁড়ে বারবার বেদনা জাগায় এখনও। যদিও 2010 সালে polash এসএসসি পাশ করেছেন, এইচএসসিতে এসে আবারও ইয়ার লস। 2013 সালে যদিও এসএসসি পাশ করেন তিনি। এরপর ভর্তি হন তিতুমীর কলেজে। কলেজে থেকেই শঙ্খ গড়ে ওঠে এক বান্ধবীর সঙ্গে। পরস্পরের কথা দেওয়া নেওয়া হয়। polash ইঞ্জিনিয়ারিং পড়ে তবেই প্রিয় বান্ধবীর পরিবারের সদস্যের মুখোমুখি দাঁড়াবেন, আর বান্ধবী পড়বেন মেডিকেলে। মধ্যবিত্ত পরিবারের মতো polash সহ এমন ইঞ্জিনিয়ার ডাক্তার স্বপ্নে বিভোর। এগিয়ে চলছে দিন, কিন্তু না, কথা রাখতে পারেননি polash. পারবেন কেমন করে? তার ভিতরে যে পরিচালক হওয়ার তাড়না মাথা নাড়া দিয়ে উঠছে বারবার। দিনমান নাটক আর সিনেমার ভূত তাড়া করে তাকে প্রতিনিয়ত। তাড়া খাওয়া polash পড়াশোনায় অনিয়মিত, তবুও তিতুমীর কলেজ থেকে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে অনার্স ক্লাস করেন। আর পাখি, ওই যে প্রিয় বান্ধবী যার সঙ্গে কথা দেওয়া নেওয়া হয়েছে, তিনি দিলেন উড়াল, অন্যের নীড়ে আশ্রয় নিলেন। পলাশের মন খারাপের দিন শুরু হলো। এই মন খারাপের দিনকে পুঁজি করেই নাটকে নামেন আধঘাট বেঁধে। ওদিকে পাখি তো উড়ছি অন্যের আকাশে। Bachelor Point নাটক চলাকালীন থেকে এখন পর্যন্ত অসংখ্য ফোন পেয়েছেন polash, কাদের ও জাকিরদের। জাকিররা ফোন করে রাজ্যের কথা শোনায়। এ সময় টুটটুট করে ফোন কেটে দেয় polash. এক সন্ধ্যায় ফোন করে নিজের ব্যক্তিগত মন খারাপের কথা জানিয়েছে বজরাবাজারের মাদ্রাসা শিক্ষক জাকির হোসেন। ফোন দিয়ে বলেন, kabila ভাই, আই আন্নেগো কি ক্ষতি করছি? 20 বছরের শিক্ষকতা জীবনে কেউ আর লয়ে হাসি ঠাট্টা করে না। ওয়ান আন্নেরা কি নাটক বানাইছেন, হোলাহাইন আর লইয়া মজা করে, হাসি ঠাট্টা করে। এমন ফোনে মন খারাপ হয় পলাশেরও। তার কাছে জানতে চায় বজরা বাজার আর জাকির সম্পর্কে। polash বলেন, আসলে নাটকের শুটিংয়ের সময় পরিচালক Kajal Arefin Ome বলেন, এক শব্দে নোয়াখালীর কোনো একটা জায়গার নাম বলতে। একবার ভাবলাম আমার উপজেলা সোনাইমুড়ির কথা বলবো, পরে ভাবলাম নানার বাড়ি গিয়ে যেই বাজারে আড্ডা দেয় সেই বাজারটার নামটাই বলি। বললাম বজরা বাজার। পরিচালক বলেন, নোয়াখালীর নামের সঙ্গে যায় এমন একজনের নাম বলতে। আমি চিন্তা না করেই বলে দেই জাকির। আলোচনায় আসে বজরা বাজারের জাকির। আসলে জাকির আমার ছোট মামার নাম। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের পূর্ব কালিকাপুর গ্রামে আমার নানার বাড়ি। ছোটবেলায় অনেকটা সময় কেটেছে এই গ্রামে হেসে খেলে। নানার সঙ্গে ছিল খুব সখ্য। নানা প্রায় ঢাকায় আসতেন আমাদের নাখালপাড়ার বাসায়। আমি হয়তো কারোর সঙ্গে গল্প করছি বা বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছি, নানাভাই আমাকে ডাকতেন, ইরে হলাস্যা ইমুই আয়। খুব লজ্জা পেতাম তখন। মায়ের সঙ্গে এই নিয়ে মন খারাপও করতাম, কিন্তু নানাভাইয়ের আদরের কাছে সব রাগ তুলো হয়ে ভেসে যেতে চলে আকাশের দেশে। এদিকে অভিনয় করতে এসে পড়েছি আর এক ঝামেলায়। ব্যাচেলার পয়েন্টে একমাত্র অদেখা জনপ্রিয় চরিত্র রোকেয়া, যাকে এখন পর্যন্ত নাটকে দেখানো হয়নি। এই সেদিনও রেস্টুরেন্টে খেতে গিয়েছি আমার আপুকে নিয়ে। এক লোক এসে বলেন, এই kabila, এটা কি তোমার রোকেয়া নাকি? এছাড়া আরও অনেক বিভ্রান্তিতে পড়তে হয়েছে এই রোকেয়াকে নিয়ে। তবুও এই দুটি চরিত্র, একটা বাস্তব জীবনের, অন্যটি আমার অভিনয় জীবনের গোপন সুখ, অন্যরকম এক ভালো লাগা। পলাশের কানে এসে লাগে নদীর আয় আয় ডাক। আয়েশ করে ছাদে বসে জ্যোৎস্না দেখেন। একটু সময় পেলে ডুব দেন বইয়ের রাজ্যে, লিখেন কবিতা, তবে নাটকের কবিতা নয়। নাটকের ছন্দহীন যেই কবিতা পড়েন polash, তা নিমন্ত্রই মজা আর আনন্দ দিতে। সাহিত্যের মায়ায় পড়া polash অভিনয়ের পাশাপাশি বানাতে চান সাহিত্য নির্ভর চলচ্চিত্র, পরিচালনা করতে চান জীবন ঘনিষ্ঠ natok. পলাশের শুরুর পথ কষ্টের হলেও এখন মা বাবা সহ পরিবার সবাই তাকে কাজে সাপোর্ট দেন। জুনাইদ ইভান আর Kajal আরেফিন তাকে দিয়েছেন এক অন্য জগতের স্বাদ। polash এই জীবন টেনে নিয়ে যেতে চান অনন্তকাল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।